الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن تبعهم باحسان الى يوم الدين اما بعد فعن أبي حمزة أنس بن مالك رضي الله عنه خادم رسول الله صلى الله عليه وسلم عن النبي صلى الله عليه وسلم قال: "لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه" رواه البخاري رحمه الله. شماني تدرشق شرطة ابن ردكشن এহিয়া উসন্না টেলিভিশন আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি দারসুল হাদিস আমাদের নির্বাচিত বই হাদিসে আরবাইন আবাউয়া ইমাম মহিউদ্দিন রাহিমা রাহিমাহুল্লাহ রচিত চল্লিশ হাদিস থেকে ধারাবাহিকভাবে আপনাদের সামনে আমরা দর্শে হাদিস পেশ করে আসছি আজকে আমাদের হাদিস নাম্বার হল ১৩ এবং পর্ব নাম্বার হল চোদ্দ চোদ্দতম পর্বে যে হাদিসটি আমরা পেশ করব আপনাদের সামনে সেই হাদিসটির বিষয়বস্তু হল নিজের জন্য যা পছন্দ করি আমরা তা অন্যের জন্য পছন্দ করতে হবে সম্মানিত শ্রোতা দর্শক আজকের হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবি আনাস বিন মালিক রদিয়াল্লাহ আনহু তার উপাধি বা কুনিয়ত ছিল উপনাম ছিল আবু হামজাহ আর তার মূল নাম হলো আনাস বিন মালিক রদিয়াল্লাহ আনহু আনাস রদিয়াল্লাহু আনহুর বাবা মালিক তিনি অমুসলিম ছিলেন এবং আনাসের মার নাম হল উম্মে সুলাইম রদি আল্লাহ আনহা তো উম্মে সুলাইম যখন ইসলাম গ্রহণ করলেন তখন মালেক রাগ করে সামদেশের দিকে চলে যায় এবং সেদিকেই সে মারা যায় পরবর্তীতে উম্মে সুলাইমের সাথে বিয়ে হয়েছিল আবু রদি আল্লাহ আনহুর এবং উম্মে সুলাইম আল্লাহ আনহু আনহা আবু যখন তাকে প্রস্তাব দিয়েছিলেন বিয়ের তখন তিনি বলেছিলেন যে আবুতল্হা আপনি একজন ভদ্রলোক এবং আপনি একজন সম্মানিত ব্যক্তি আপনার মতো ব্যক্তি বিয়ের ক্ষেত্রে ফেরানো যায় না তবে ইনি আকরাহ আলকুফ রফিল ইসলাম আমি মুসলিমা আর আপনি কাফের যদি আপনি মুসলিম হন ইসলাম গ্রহণ করেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে পারি এবং সেটাই হবে আমার মোহরানা সেটাই হবে আমার দেনমোহর তখন আবু তালহা আল্লাহ আনহু তিনি এই প্রস্তাব গ্রহণ করে উম্মে সুলাইমকে বিয়ে করেছিলেন এবং এই আনাস রদিয়াল্লাহু আনহু হলেন উম্মে সুলাইমের গর্ভজাত সন্তান তার বাবার নাম হল মা আলিক আর আনাস রদি আল্লাহ আনহু সেই সৌভাগ্যবান সাহাবি যিনি রসুল সাল্লাহ ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছর খেদমত করার সুযোগ লাভ করেছিলেন এবং এই সুযোগ লাভে তিনি ধন্য হয়েছিলেন তিনি যখন রসুল সাল্লাহ ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা আগমন করলেন তখন উম্মে সুলাইম রদি আল্লাহ আনাহা আনাস আল্লাহ আনহুকে নিয়ে রসুল সালসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলেন রসুলসাল আলী ওয়াসাল্লামকে উমে সুলাইম আল্লাহ আনহা বললেন যে আপনি এ এলাকায় নতুন মানুষ আর আমারও আর্থিক অবস্থা তেমন ভালো নয় আপনাকে দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নেই তবে আমার এই ছোট ছেলে আনাস রদি আল্লাহ আইনহ এই বালকটি এই বাচ্চাটিকে আপনার কাছে রেখে দিন আপনার বিভিন্ন কাজে সে সহযোগিতা করবে তখন থেকেই এই আনাস রদি আল্লাহওয়ান রসুল সাল্লামের খেদমত করেছেন দশ দশটি বছর এবং তিনি নিজেও বলেছেন যে আমি রসুল সাহেমের খেদমত করেছি দশ বছর এবং আমি ছোট বালক হওয়া সত্ত্বেও ছোট বাচ্চা হওয়া সত্ত্বেও অনেক ভুল হওয়া সত্ত্বেও অনেক কাজ তিনি আমাকে করতে বলতেন কিন্তু আমি অনেক সময় ছোট হওয়ার কারণে করি নাই অথবা অনেক সময় ভুলভাবে করেছি কিন্তু তিনি কোনো দিন আমাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করেননি কেন এটা করেছ কেন এটা করনি আল্লাহ আকবর এই ছিলেন রসুল সাল্লাহ আলী সাল্লাম এর এবং তার সুন্দর চরিত্র তাই আল্লাহ তালা নিজেই তাকে সার্টিফিকেট দিয়ে বলছেন ও আলা খুলুকিন আউিম হে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম নিশ্চয় আপনি উন্নত চরিত্রের অধিকারী আর তার খেদমত হিসেবে খাদেম হিসেবে যেই সাহাবি সুযোগ লাভ করেছিলেন তিনি হলেন বিন মালিক রদিয়াল্লাহ আনহু যার উপনাম কুনিয় ছিল আবু হামজা আল্লাহ রসুল সাল্লাম এই মহান সাহাবির জন্য দোয়া করেছিলেন আল্লাহ রসুল সাল্লাম তার জন্য দোয়া করতে গিয়ে বলেন আল্লাহ ওয়াবারিক লেহু ওয়ালাদা হে আল্লাহ তার সম্পদ বৃদ্ধি করে দিন তার সন্তান সন্ততে সন্ততি বাড়িয়ে দিন ওয়াবারিক লাহু এবং তার জন্য আপনি বর্কত দান করুন ওয়াদ হুল জেন্না এবং আপনি তাকে জান্নাতে প্রবেশ করান এই দুয়া রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার জন্য করেছিলেন যার ফলশ্রুতিতে আনাস রাজি আল্লাহ আনহু দীর্ঘায়ু লাভ করেছিলেন তার সন্তান সন্ততিও অনেক ছিল এক বর্ণনায় পাওয়া যায় প্রায় প্রায় একশো জন সন্তান সন্ততি তার হয়েছিল নাতিপুতি ইত্যাদি মিলে তো এই আনাস আল্লাহ আনহু যার থেকে দুইশো পঁচাশি জন সাহাবি এবং তাবি এই হাদিস বর্ণনা করেছেন আর তার বর্ণিত হাদিসের সংখ্যা হল দুই হাজার দুইশো ছিয়াশি আনাসরদি আল্লাহ আনহু ছোটো বড় প্রায় সকল যুদ্ধে তিনি রসুল সাল্লা সাথে অংশগ্রহণ করে ধন্য হয়েছেন সেই আনাসরদ্দি আল্লাহ আনহু বলছেন আল্লাহ রসুল সাল্লু আলহিহিউসাল্লাম বলেছেন লাউক মিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বালি আখিহি মা ইউহিব্ব তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউহিব্বালি আখিহি মা ইউহিব্ব লেনাফসিহি সে তার অপর মুসলিম ভাইয়ের জন্য ওই জিনিসগুলো পছন্দ না করবে ওই জিনিসগুলো ভালো না বাসবে মা ইউহব্ব লেনাফসিহি যা সে তার নিজের জন্য পছন্দ করে যা সে তার নিজের জন্য পছন্দ করে এখানে শুরুতে বলা হয়েছে লাউ মিনু ইমানদার হতে পারবে না মমিন হতে পারবে না আর ইমান বলা হয় কালেমা তৌহিদ লা ইলাহা ইল্লাহকে অন্তরে বিশ্বাস করা মুখে উচ্চারণ করা এবং সে অনুযায়ী আমল করা এ তিনটি জিনিসের সমন্বয়কে ইমান বলা হয় আবারও আমরা বলছি ইমানের সংজ্ঞা আমাদের সমাজে আমরা অনেক সময় বড় বড় বক্তাদের মুখে এবং বড় বড় রাজ রাজনৈতিক ইসলামী চিন্তাবিদদের মুখে আমরা শুনি বাংলার আঠারো কোটি জনতা তৌহিদ জনতা এ কথা করবে না এটা সহ্য করবে না কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আঠারো কোটির অধিকাংশ লোকেরাই এই যে তৌহিদ জনতা বলা হচ্ছে তৌহিদের সংজ্ঞা ইমানের সংজ্ঞা তারা কিন্তু জানে না তো যাই হোক আল্লাহ রাসুল সাল্লাম বলছিলেন মেনু আহাদুকুম তোমাদের কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে নিজের জন্য যেটা পছন্দ করে সেটা তার অপর মুসলিম ভাইয়ের জন্য পছন্দ না করবে শুরুর যে ইমান এই শব্দটি ব্যবহৃত হয়েছে সেখান থেকে আপনাদের সামনে আমরা ইমানের পরিচয় তুলে ধরেছি ইমান হলো কালেমায় তৌহিদ লা ইলাহা ইল্লাহকে অন্তরে বিশ্বাস করা মুখে উচ্চারণ করা কাজে বাস্তবায়ন করা এই তিনটি জিনিসের সমন্বয়কে ইমান বলা হয় অপরদিকে আল্লাহ রসুল আলাইসাল্লাম ইমান সম্পর্কে জিজ্ঞাসিত হলে তিনি বলেছিলেন ইমান সম্পর্কে জিজ্ঞাসিত হলে তিনি বলেছিলেন যে ইমান হল আল্লাহতে বিশ্বাস ফ্রেস্তাগুণে বিশ্বাস আসমানি কিতাবসমূহে বিশ্বাস রসুলগণে বিশ্বাস পরকালে বিশ্বাস এবং তকদিরের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টি বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করাকে ইমান বলা হয় তো সম্মানিত দর্শক ও শ্রোতা আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যদি পূর্ণ ইমানদার আমরা হতে চাই তাহলে অবশ্যই আমরা নিজেদের জন্য যেটা পছন্দ করব সেটা অপরের জন্য পছন্দ করতে হবে এই হাদিসটি বর্ণিত হয়েছে বোখারি শরীফে হাদিস নাম্বার তেরো মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে হাদিস নাম্বার ৪৫ পঁয়তাল্লিশ দুঃখজনক হল সত্য আমাদের সমাজের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন এটা অপর মুসলিম ভাইয়ের জন্য যেই জিনিসটা আমরা পছন্দ করব সেটা নিজের জন্য পছন্দ করতে হবে নিজের জন্য যেটা পছন্দ করব সেটা অপরের জন্য পছন্দ করতে হবে কিন্তু আমরা দেখতে পাই যে আমরা যে জিনিসগুলো পছন্দ করি না যেগুলো হয়তো আমরা ফেলে দিব যেগুলো হয়তো নষ্ট হয়ে গেছে সেই জিনিসগুলো আমরা আমাদের অপর মুসলিম ভাই ও বোন বা গরিবদেরকে দিয়ে থাকি এটা আমাদের ইমানি অপূর্ণতার একটা বড় আলামত আরও আফসোসের বিষয় যে আমরা অনেক সময় দেখি যে আমাদের সমাজে যারা নিজেদেরকে আধুনিক বলে দাবি করছে যারা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করছে তাদের অনেকের বাসায় এমনটি হয় যে তাদের বাসায় যে কাজের ছেলে মেয়েরা থাকে অথবা কাজের মহিলারা থাকে তাদেরকে তারা প্রতিদিনই পুরাতন খাবারটাই দেয় পান্তা ভাতটাই তাদেরকে দেয় পুরাতন তরকারিটাই তাদেরকে দেয় এবং বাসায় যে পোলাও এবং আরও সুন্দর সুন্দর বিরিয়ানি রান্নাবান্না হয় সেগুলো অধিকাংশ ক্ষেত্রেই তাদেরকে দেওয়া হয় না এমনকি অনেক সময় এই খাবারটা নিয়ে এই মহিলা তার বাচ্চাকে নিয়ে বাসায় গিয়ে একসাথে খাবে সেটাও তাদেরকে অনেক সময় দেওয়া হয় না অনেক সময় আমরা দেখেছি যে এই কাজের বাচ্চাগুলোকে নিয়ে ছেলে হোক মেয়ে হোক তাদেরকে নিয়ে অনেকেই হোটেলে যায় কিন্তু এই বাচ্চাটাকে আলাদা টেবিলে একাকি বসিয়ে রাখে অনেক সময় তাকে আলাদা কোনো খাবারও দেওয়া হয় না এবং অনেক সময় আমরা বাসে বা ট্রেনে দেখেছি যে এদের জন্য আলাদা কোনো সিটও তারা দেয় না এইরকম মুসলিম হওয়া থেকে এরকম মানুষ হয়ে এটা এটা তো মুসলিম হওয়া দূরের কথা বরং এ সমস্ত লোকেরা মনুষ্যত্ব থেকে অনেক দূরে যাদের কথা হয়তো কোরআনে আল্লাহ বলছেন তাদের অন্তর আছে অনুধাবন করে না কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আদাল ওরা চতুষ্পদ জন্তুর মতো বরং তার চাইত অধম ও নিষ্ঠুর তারা নিজের বাড়িতে এদেরকে খাটিয়ে নাই কিন্তু তাদের জন্য হ্যাঁ সামান্য পরিমাণ খাবার তারা পরিবেশন করে না একটা সিটে তাকে একটু বসতে দেবে সেটা দেয় না এটা আমাদের মুসলিমের চরিত্রের সাথে মমিনের চরিত্রের সাথে চলে না বরং মমিন ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করবে সেটা অপর মুসলিমের জন্য পছন্দ করবে যখন সে কোনো জিনিস বাসায় কিনে নিয়ে আসলো যদি তার এটা চিন্তা হয় যে এতগুলো জিনিস আমি খেতে পারবো না নষ্ট হয়ে যেতে পারে তাহলে যেদিন সে নিয়ে এসেছে সেদিনই তার উচিত যে তার অপর মুসলিম ভাইকে দিতে চাইলে সেখান থেকে কিছু দিয়ে দিবে। কিন্তু যখন এটা নষ্ট হয়ে যাচ্ছে তখন সে এটা দিতে যাচ্ছে মনে রাখা উচিত যে এই অবস্থায় সে একটা গুণা থেকে বাঁচবে সেটা হলো নষ্ট হয়ে যাওয়ার গুণা অপচয়ের গুণা থেকে বাঁচতে পারে কিন্তু এটা যে মনের সন্তুষ্টি চিত্তে দান করলে যে সবটা হতো সে সাব কিন্তু সে পাবে না কারণ এটা সে যথাসময়ে আল্লাহর রাস্তায় দান করেনি অতএব সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আসুন আমরা আমাদের জীবন চলার পথে প্রতিটি ক্ষেত্রে আমরা নিজেরা যেটা পছন্দ করি সেটা অন্যের জন্যও আমরা পছন্দ করব। অনেক সময় আমরা দেখি যে এই এই ছোট ছোটো ব্যবসায়ীরা তারা হয়তো বাদাম নিয়ে ফুটপাতে বিক্রি করে তখন অনেক লোককে দেখা যায় যে ওইখান থেকে গিয়ে বাদাম খেয়ে নেয় হ্যাঁ তারপরে অনেকেই আছে টিপে টিপে মাছকে গুঁতি দেখে কিন্তু শেষে দেখা যায় যে দাম করে দর করে কিন্তু নেই না এমনটি হয় তো এই জায়গাগুলোতে আপনি যদি নিজেকে আমি যদি নিজেকে নিয়ে বসাই তাহলে সেখান থেকে আমাদের মন মানসিকতার পরিচয়টা পাওয়া যাবে আপনি নিজের জন্য যেটা পছন্দ করেন না সেটা অন্যের জন্য কিভাবে পছন্দ করতে পারেন আমি যদি আমা আমি যদি বিক্রেতা হতাম এখানে আমার যে জিনিসগুলো রয়েছে সেখান থেকে একজন একমুট খেয়ে নিত তাহলে সেটা তো আমি পছন্দ করতাম না তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে মোমিন ব্যক্তি অন্যের হক কখনোই নষ্ট করবে না এবং এই বিষয়টি বিশেষ করে এই বিষয়টি এই জন্যই ইসলাম চয়ন করেছে যাতে যখন আমি একজন মুসলিম হিসেবে জানতে পারবো যে আপনি আমাকে এমন একটা জিনিস দিয়েছিলেন যেটা খারাপ ছিল যেটা আপনি পছন্দ করতেন না তখন আপনার সাথে আমার কোনো সম্পর্ক আর থাকবে না তখন আপনার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে অথচ ইসলাম বলছে তাহাদু তাহাব্বু হাদিয়া বিনিময় করো ভালোবাসা তৈরি হবে আল্লাহ আর এক হাদিসে বলেছেন যে যতক্ষণ তোমরা মমিন না হবে ততক্ষণ জান্নাতে যেতে পারবে না আর যতক্ষণ আমি কি তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা বলে দেব না যেই বিষয়টা করলে এবং তোমরা ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ পরস্পরকে ভালো না বাসবে আর আমি কি তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা বলে দেব না যে বিষয়টা পালন করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা তৈরি হবে আর সেটা হচ্ছে আফসুসাল্লাম আবাইনাকুম তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সালাম বিনিময় করো ভালোবাসা বৃদ্ধি পাবে তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেয় এমন কাজ কখনোই তোমরা

ইন্নি ফান আমি তোমাকে আত্মিক দিক থেকে মনের দিক থেকে দুর্বল দেখতে পাচ্ছি ও ইন্নি ও হিব্বু ল্যাকামা ও হিব্বু আর আমি তোমার জন্য সেটা পছন্দ করি যেটা আমি আমার নিজের জন্য পছন্দ করি এ হাদিসটাতে এটাই বলা হয়েছে যে আপনার জন্য যেটা পছন্দ করবেন সেটা অন্যের জন্য পছন্দ করবেন অন্যের জন্য যেটা অপছন্দ করবেন সেটা আপনার জন্য অপছন্দ করবেন আপনার জন্য যেটা অপছন্দ করবেন সেটা অন্যের জন্যও পছন্দ করবেন না এটাই হলো স্বাভাবিক দাবি তো যাই হোক আল্লাহ রসুফ সাল্ল সাল্লাম বলছেন আমি নিজের জন্য যেটা পছন্দ করি তোমার জন্য আমি সেটা পছন্দ করি অতএব আমি একটা তোমার জন্য প্রস্তাবনা দিচ্ছি যে কখনোই তুমি ইয়াতিমের মালের দেখভালের দায়িত্ব নেবে না এবং কোনো সম্পদের বা কোনো দায়িত্বভার তুমি গ্রহণ করতে যাবে না ইয়াতিমের সম্পদের দেখভালে দায়িত্ব নেবে না অনুরূপ তুমি কোনো দায়িত্ব গ্রহণ করবে না কোনো মুসলিমদের লিডারশিপ নিতে যাবে না কারণ এগুলো নিতে গেলে তুমি তখন তোমার দায়িত্ব ঠিকভাবে পালন করবে না এবং তোমার দায়িত্ব যখন অবহেলা হবে যখন তুমি আত্মসাত করবে যখন তুমি এগুলোতে এই ত্রুটি করবে তখন তুমি আল্লাহর কাছে ধরাশায়ী হবে আর তোমার অন্তরটাকে আমি দুর্বল দেখছি অতএব তুমি এগুলোতে হয়তো পদস্খলিত পেয়ে যেতে পারো আল্লাহ সাল্লাম নিজের জন্য এটা পছন্দ করতেন আল্লাহ আনুকে বললেন আমি এটা তোমার জন্য পছন্দ করি অতএব সম্মানিত দর্শক শ্রোতা যারা উসনা টেলিভিশন আমাদের নিয়মিত দেখেন তাদের কাছে আমরা উদাত্ত আহ্বান করব। যে আপনারা সব প্রত্যেকেই নিজের জন্য যেটা পছন্দ করবেন সেটা অপরের জন্য পছন্দ করবেন নিজে অপছন্দ করছেন যেটা আপনি খেতে চাচ্ছেন না যেটা আপনি পড়তে চাচ্ছেন না এটা অন্যকে দিয়ে দেবেন না ভালো জিনিস দান করবেন আল্লাহ তালা কোরআনে বলছেন লঞ্চনা আলুল বের হাত্তা তুন তোমরা ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ প্রিয় বস্তু যতক্ষণ প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় দান না করবে আপনারা জানেন আমাদের নবী মহা ইব্রাহিম আলিহি সালাম আল্লাহ তালা তাকে বললেন যে তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো আর সেই প্রিয় বস্তু ছিল ইসমাইল আলিহি সালাম তাকে তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করতে উদ্যত হয়েছিলেন আল্লাহ আকবার আর সেই পরীক্ষায় তিনি পাশও করেছিলেন আর এমন ভাবে হাবিল ও কাবিল তারাও আল্লাহর রাস্তায় কুরবানি করতে গিয়েছিল কিন্তু কাবিল দিয়েছিল নষ্ট জিনিস আর হাবিল দিয়েছিল ভালো জিনিস হাবিলের কুরবানি আল্লাহ রাস্তায় কুরবা কবুল হয়েছিল আর কাবিলেরটা কিন্তু কবুল হয়নি কারণ সে ভালো জিনিস দেয়নি এই জন্য আল্লাহ রসুল সাহা নিজেও বলছেন ইলা সোয়ারিকুম ওলা ইসলামিকুম ইলা কুলুবিকুম বিকুম আমালিকুম আলিকুম রব্বুল আলামিন তোমাদের চেহারা দেখেন না তোমাদের বডি দেখেন না তোমরা কে কত লম্বা উঁচা সুন্দর এগুলো আল্লাহ দেখেন না ইলা কুলুবিকুম বিকুম আলিকুম আল্লাহ তোমাদের আমল দেখেন তোমাদের অন্তর দেখেন এমনকি কুরবানির ক্ষেত্রে আল্লাহ তালা বলছেন লাইনা আল্লাহ আল্লাহ মোহা ওলা দেমা উহা কুয়া মেনকুম আল্লাহর কাছে তোমাদের কুরবানির গুস্ত তোমাদের কুরবানির রক্ত পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে তোমার তাকুয়া তোমার পরেশগারিটা তুমি কেন কুরবানি দিচ্ছ তুমি কি গোস্ত খাওয়ার জন্য দিচ্ছ। নাকি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছ এই নিয়টটা আল্লাহ তালা দেখে থাকেন তাই আসুন আমরা আমাদের নিজেদের জন্য যেগুলো পছন্দ করি অপর মুসলিম ভাইয়ের জন্য বোনের জন্য সেটা পছন্দ করব আর আমরা তাদেরকে আমাদের নিজেদের ভাই বোনের মতো ভালোবেসে অপর মুসলিম ভাই ও বোনদের সাথে পারস্পরিক ভালোবাসা আমরা তৈরি করব আর আল্লাহ কোরআনে বলে দিয়েছেন তালা আহসান ও ওই ব্যক্তির চাইতে উত্তম কার্বানি হতে পারে যে নিজে সৎ আমল করে এবং বলে আমি একজন সাধারণ মুসলিম এবং অন্য মানুষদেরকে আল্লাহর দিনের পথে আহ্বান করে আর এই ব্যক্তির কথাটা উত্তম কথা অর্থাৎ মানুষের মাঝে ভালো সম্পর্ক মানুষকে কল্যাণের পথে আহ্বান করা এটা মমিনের কাজ আর মমিন কখনোই তার সম্পর্কটাকে নষ্ট করতে পারে না অনুরূপ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি তার বয়স তার আয়ু বাড়াতে চাই তার রেজেকে বাড়াকা হোক বরকত হোক বৃদ্ধি হোক এটা চাই এবং এটা আমরা সকলেই চাই তাহলে যেন ফালিয়াসিম রাহ রাহিমাহু ফালিয়াসিল রাহিমাহু সে যেন আত্মীয়তার বন্ধন এই ঠিক রাখে সে যেন নিজ আত্মীয় স্বজন প্রতিবেশী এদের সাথে সম্পর্কটা ভালো রাখে তাদেরকে হাদিয়া দেয় তাদের খোঁজখবর নেয় তাদের জন্য সেটা পছন্দ করে যেটা নিজের জন্য পছন্দ করে মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই হাদিসে আরবাইনে পরিবেশিত তেরোতম হাদিস চোদ্দতম পর্বের এই আম এই হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমিন মহান রব্বুল আলামিন আমাদের সকলের এ পরলৌকিক জীবন কল্যাণকর করুন আল্লাহ আমিন আমরা আপনাদের সামনে নিয়মিতভাবে পেশ করছি দর সেহাদিস টেলিভিশন আমাদের আহ স্লোগান ঐক্যের সাথে সুন্নার পথে অবিরাম পথ চলা এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা আসুন আপনারা আমাদের সাথে অ্যাড থাকুন আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের এই ইসলামী আলোচনাগুলো আপনাদের পেজে আপনাদের বিভিন্ন অনলাইন গ্রুপগুলোতে ছড়িয়ে দিন মানুষকে দিনের মাধ্যমে দিন জানার মাধ্যমে উপকৃত করুন আল্লাহ তালা সবাইকে কবুল করুন আমিন ও জাজাক মোল্লা খাইান আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি